মানে দাদার মুখ থেকে যেটা আমি শুনলাম যে এইখানের প্যাড়া যদি কেউ একটু ভেজাল প্রমাণ করতে পারে, আপনি নাকি হাজার টাকা তাকে দেবেন বলেছেন।
না, অবশ্যই অবশ্যই দেবো, হাজার টাকা তাকে অবশ্যই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই খোয়া ক্ষীর ধরুন হচ্ছে, আপনি চাইলে পুরো বানানোর প্রক্রিয়াও দেখিয়ে দিতে পারেন, অসুবিধা নেই।
এটা কিসের, কোন ফ্লেভারের এটা?
গাওয়া ঘিয়ে দিই
গাওয়া ঘিয়ের। আচ্ছা হ্যাঁ, তারপর এখানে ঠান্ডা করে।
বানাই, এখানে ঠান্ডা করি, হ্যাঁ, তারপর এবার ডেলা পাকাই, এবার লেচি কেটে আপনার তারপরে সামনে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরোপুরি খাঁটি প্যাড়াই, এটা কি কি রকম ভাবে প্রমাণ করবেন আপনি? এটা কি বলা যেতে পারে ভিডিওয়ে?
দেখুন দিদিভাই, এটা বলছি না কারণ দেখুন আমরা অনেকেই ব্যবসা করি, কারোর কোনো বদনাম করে লাভ নেই।
আচ্ছা, না,
আমাদের কাছে পিওর হবে সেটা আমাদের এখানে যদি কাস্টমার আসে আমরা অবশ্যই তাকে দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো।
সেটা দেখিয়ে দেওয়ার মতন ব্যাপার আছে আর কি। ঠিক আছে, তাহলে তো খুব ভালোই হয়। এইটা কোন ফ্লেভারের আছে?
এটা গাওয়া ঘিয়ের আছে।
গাওয়া ঘিয়ের আছে। তবে একটা কাজ করুন, আমাকে একটা গাওয়া ঘি আর একটা কেশরের দিন, দুটো টেস্ট করে আমি দেখি কোনটা ভালো লাগছে বেশি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, এই দুটো হবে কেশর দেওয়া, ওই দুটো হবে গাওয়া ঘি দেওয়া।
পুরো কেশরের সেন্টটা পাওয়া যাচ্ছে। এই দেখুন এখানে কাস্টমার আছে, এনারাও আগে নিয়ে গেছিলেন, আবার পরে এসেছেন, এত ভালো লেগেছে দেখাচ্ছি। এই যে এনারা এখানে এসে যদি কেউ টেস্ট করে নিতে চায় তারপর নিতে পারে তো।
ধরুন একটু টেস্ট করে যদি ভালো না লাগে নেবে না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমি তো খুব ভালো সময় এসেছি, পুরো প্রসেসটাও দেখতে পাচ্ছি নিজের চোখে।
দোকানের মূল্য তো সেই কাস্টমারকে দিয়ে, কাস্টমার ছাড়া যদি দোকানের কোনো মূল্য নেই।
সে তো ঠিকই, বলে কাস্টমার লক্ষ্মী লক্ষ্মী।
অবশ্যই কাস্টমার লক্ষ্মী।
হ্যাঁ, thank you দাদা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরো একটা নতুন ভিডিও এ সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন একটা দোকানে দাঁড়িয়ে আছি, যেখানে দেখুন পিছনে এই যে প্যাড়া তৈরি চলছে আর কি। এটা হচ্ছে গাওয়া ঘিয়ের প্যাড়া হবে, সেই মতন প্রিপারেশন চলছে। তো এখানে আসার কারণটাকে আমি বলি, আমার এক পরিচিতর কাছ থেকে আমি খোঁজ পেয়েছি যে এখানে একদম পিওর পাওয়া যায় প্যাড়াটা, যার মধ্যে কোনো ভেজাল নেই, মানে একদম পিওর প্যাড়া পাবেন আপনারা। এখানে আসবে, আসলে কোনো ভেজাল থাকবে না তার মধ্যে। যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে ওনারা কি বলছেন সেটা ওনাদের মুখ থেকেই আমি শুনিয়ে দেবো আপনাদেরকে। তার আগে চলুন আপনাদের দেখিয়ে দিই দোকানটা কোথায় আর কিভাবে তৈরি হচ্ছে, কি কি ফ্লেভারের আছে প্যাড়াটা। তো সঙ্গে থাকুন, একদম স্কিপ করবেন না, পুরোটা দেখুন। যদি ভালো লাগে দেখে অবশ্যই কিন্তু একবার আসতে হবে। আর অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তারাপীঠ আসলে প্রত্যেকে বাড়িতে প্যাড়া নিয়েই ফেরে, প্যাড়া ছাড়া কিন্তু বাড়িতে কেউ ফেরে না, তাই ভিডিওটা কিন্তু প্রচুর শেয়ার করতে হবে। তো চলুন আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি পুরো দোকানের সামনেই। দোকানটার নাম হচ্ছে নিয়তি। তো চলুন আপনাদের আগে আমি দোকানটা ভালো করে দেখাই। এখানে দেখুন ট্রেতে করে প্যাড়া সাজিয়ে রাখা আছে, উপর দিয়ে আবার খুব সুন্দর করে ঢাকা দেওয়া। যাই হোক, দোকানটা এক ঝলক আপনাদের আগে দেখিয়ে দিই।
এখানে বেস্ট কোয়ালিটির প্যাড়া আপনারা পাবেন, সেটা শুধু মুখের কথা নয়, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর ওখানেও কিছু একটা কাজ চলছে প্যাড়া তৈরিরই। যাই হোক, সেগুলো সব আমি যাব, আপনাদের দেখাবো। আপনাদের দোকানটা এক ঝলক দেখিয়ে দিলাম। কি কি ফ্লেভারের প্যাড়া আছে, কত দাম, এতটা জোর দিয়ে ওনারা এখানকার প্যাড়া খাঁটি প্যাড়া কেন বলছেন, সেই সব কিছু জেনে নেবো। দেখতে থাকুন ভিডিওটা। নমস্কার দাদা, বলছি যে আমি তো আমার এক দাদার কাছ থেকে খোঁজ পেয়ে আসলাম যে এখানে নাকি পুরো পিওর পাওয়া যাচ্ছে প্যাড়া।
নমস্কার দিদিভাই, একদম পিওর পাবেন,
এখানে কি কি ফ্লেভারের আছে আপনার এখানে?
দু রকমই পাবেন। একটা হবে খোয়া ক্ষীরের সঙ্গে গাওয়া ঘি দেওয়া, মানে ওর মধ্যে থাকবে খোয়া ক্ষীর, গাওয়া ঘি আর পরিমাণ মতো চিনি। আর আর একটা পাবেন খোয়া ক্ষীর কেশর সঙ্গে পরিমাণ মতো চিনি।
আচ্ছা
এবার দিদি কেশরের ব্যাপারটা হচ্ছে, যেটা খুব ভালো কোয়ালিটি কেশর সবাই জানি আমরা, তার দাম প্রচুর।
আচ্ছা, হ্যাঁ, হুম, নর্মাল যে, হ্যাঁ,
যেটা আপনি এমনি মুদিখানা দোকানে পাবেন সচরাচর, আমাদেরও কেনা যাবে, আমি কাস্টমারকে বিক্রিও করতে পারবো, সেই কোয়ালিটিরই কেশর আছে। হ্যাঁ, খোয়া ক্ষীর কেশর চিনি, খোয়া ক্ষীর গাওয়া ঘি চিনি।
আচ্ছা। আমি শুনলাম নাকি এইখানে, মানে দাদার মুখ থেকে যেটা আমি শুনলাম, যে এইখানের প্যাড়া যদি কেউ একটু ভেজাল প্রমাণ করতে পারে আপনি নাকি হাজার টাকা তাকে দেবেন বলেছেন।
না, অবশ্যই অবশ্যই দেবো, হাজার টাকা তাকে অবশ্যই দেবো। আর আমি দেখুন, সবাই সবার মতো করে প্যাড়া বেচে, আমিও বেচছি। কোয়ালিটির দিক থেকে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকুন। যদি কেউ একাদশী করেও খায়, তাকেও চোখ বুজে খাওয়াতে পারবেন, এক মানে একদম নিশ্চিন্তে।
আচ্ছা
খোয়া ক্ষীর গাওয়া ঘি চিনি, খোয়া ক্ষীর কেশর চিনি, এর বাইরে কিছু পাবেন না।
আচ্ছা,
আমরা সেরাম হলে সামনে প্রমাণ করে দেখিয়ে দেবো।
মানে কোনো চালের গুঁড়ো টুড়ো যে মেশানো হয় ওসব কিছু নেই।
ওসব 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 কিচ্ছু পাবেন না,
যদি কেউ এসে আপনার এখানে বলে আমাকে আপনি দেখান যে সেরকম প্রমাণ করার জিনিস আছে তো?
আমি দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। একদম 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 প্রমাণ করার জিনিস অবশ্যই আছে, দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সেটা কি সেই, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি সামনে দেখতে পাচ্ছেন এই খোয়া ক্ষীর ধরুন হচ্ছে, আপনি চাইলে পুরো বানানোর প্রক্রিয়াও দেখিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। খোয়া ক্ষীর এটা গাওয়া ঘি দেওয়া তৈরি হচ্ছে এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
তা আপনার যে এটা পুরোপুরি খাঁটি প্যাড়াই, এটা কি কি রকম ভাবে প্রমাণ করবেন আপনি? এটা কি বলা যেতে পারে ভিডিওয়ে?
দেখুন দিদিভাই, এটা বলছি না কারণ দেখুন আমরা অনেকেই ব্যবসা করি, কারোর কোনো বদনাম করে লাভ নেই।
আচ্ছা, না,
আমাদের কাছে পিওর হবে সেটা আমাদের এখানে যদি কাস্টমার আসে আমরা অবশ্যই তাকে দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো।
সেটা দেখিয়ে দেওয়ার মতন ব্যাপার আছে আর কি। ঠিক আছে, তাহলে তো খুব ভালোই হয়। আর কি কি দামের প্যাড়া আছে, মানে পিস হিসাবে কি বিক্রি হয় এখানে?
কোয়ালিটির দিকে সম্পূর্ণ নিশ্চয়। আপাতত ধরুন গাওয়া ঘি আমরা কিলোতে বেচলে কাস্টমারে নিলে সুবিধা বেশি হবে, কারণ পিসে নিলে অনেকটাই পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
কারণ ধরুন দু পিস তিন পিস নিলে আমাদের তৈরির খরচা উঠবে না।
আচ্ছা আচ্ছা
যদি দু পিস তিন পিস নেই আমরা পিসে পিসতে বাধ্য হই, তাছাড়া পোষাতে পারি না।
আচ্ছা
আপনি যদি চার পিস থেকে শুরু করে যা নেবেন, চার পিস থেকে শুরু করে টোটালটাই আমরা ওজনে দেবো,
আচ্ছা, চার পিস থেকে শুরু করে টোটালটাই ওজনে।
ওজনে দেবো। ওজনে নিলেই কাস্টমারের সুবিধা বেশি হবে।
আচ্ছা, দোকানের লোকেশনটা একটু বলে দিন দর্শকদের।
লোকেশন ব্রিজ থেকে মায়ের মন্দির যাওয়ার পথে রাস্তায় আসলে উপরেই ব্যানার ঝুলছে নিয়তি নামে, ওটা দেখতেই পারবেন।
আচ্ছা, হুম,
ওখানে আসলে দোকানের গায়ে বা উপরে যেমন নাম থাকে আছে।
আচ্ছা,
তাছাড়া আপনার এই নিগমানন্দ আশ্রম আর এই যমুনানন্দ আশ্রমের ঠিক উল্টো দিকে, দুটোর নিগমানন্দ আশ্রম এবং যমুনানন্দ আশ্রমের ঠিক উল্টো দিকে, এখানে আসলে নিয়তি নামের ব্যানার দেখতে পাবেন।
ঠিক উল্টো দিকে।
আর এমনি ওপরে বোর্ড তো আছে।
আমি আর একবার ভালো করে আপনাদের লোকেশনটা বুঝিয়ে দিই। এই যে তারামা সরণি, যেখান থেকে ঢুকে এসে আমরা মায়ের মন্দিরে যাই, সেই রাস্তা থেকে ঢুকে এসে মায়ের মন্দির যাবার পথেই দেখতে পাবেন ডান দিকে দোকানটা পড়বে। কিছুটা দূর এগোলেই আপনারা দেখতে পারবেন উপরে নিয়তি স্টোরসের ব্যানার লাগানো আছে। এই যে দেখুন নিয়তি, আর ঠিক তার পাশেই মানে ডান দিকে যেমনটা বললাম পেয়ে যাবেন দোকান। মাকে দর্শন করতে আমাদের এই রাস্তা ধরে তো যেতেই হয়, তাই দোকানটা খুঁজে পেতেও কোনো অসুবিধা হবে না। শুধু মনে রাখবেন মন্দির যাওয়ার পথে দোকানটা পড়বে ডান দিকে। কত কত দামের আছে প্যারা?
এটা হবে গাওয়া ঘি দেওয়া হবে চারশো টাকা কিলো পড়বে, আর কেশর দেওয়া হবে তিনশো ষাট টাকা কিলো।
আচ্ছা, গাওয়া ঘি দেওয়াটা চারশো টাকা কিলো আর কেশর দেওয়াটা তিনশো ষাট টাকা কিলো।
কেশর দেওয়া তিনশো ষাট।
এখানে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এটা কিসের, কোন ফ্লেভারের এটা?
গাওয়া ঘি
গাওয়া ঘিয়ের। আচ্ছা
তৈরি হয়, এখানেই বিক্রি হয়, প্রয়োজন অনুসারে বানায়, এখানে ঠান্ডা করি।
আচ্ছা, হ্যাঁ, তারপর এখানে ঠান্ডা করে।
হ্যাঁ, তারপর এবার ডেলা পাকাই, এবার লেচি কেটে আপনার তারপরে সামনে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন,
তো ঠিক আছে বন্ধুরা, এই যে আমিও প্যারা নিয়ে নিয়েছি, আমি টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি কেমন আছে। এইটা কোন ফ্লেভারের আছে?
এটা গাওয়া ঘিয়ের আছে।
গাওয়া ঘিয়ের আছে। তারপর একটা কাজ করুন, আমাকে একটা গাওয়া ঘি আর একটা কেশরের দিন, দুটো টেস্ট করে আমি দেখি কোনটা ভালো লাগছে বেশি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক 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 আছে,
হুম
খা বাবা খা।
হুম,
ওটা গাওয়া ঘি আপনি খেলেই বুঝতে পারবেন।
সত্যি মানে খুবই ভালো, মুখের সাথে পুরো মিলিয়ে যাচ্ছে।
খান, খুবই ভালো, কেশরটাও খুব সুন্দর।
হুম, হ্যাঁ, আমার ছেলে আগেই বলেছে খুব ভালো হবে।
হ্যাঁ দেখুন, টেস্ট করুন দাদা।
তো কেশরটা দেখছি,
এটা তিনশো ষাট টাকা কিলো পড়বে। হ্যাঁ, এই দুটো হবে কেশর দেওয়া, ওই দুটো হবে গাওয়া ঘি দেওয়া।
পুরো কেশরের সেন্টটা পাওয়া যাচ্ছে, কেশরেরটা থেকে পুরো কেশরের সেন্টটা কিন্তু পাওয়া যাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে কেশরের এটা।
ওই স্বাদ মতো ধরুন পরিমাণ, হ্যাঁ স্বাদ মতো ধরুন আছে, স্বাদ মতোই আছে দিদি ভাই, বেশি হলে আমরা হ্যাঁ পিওর পাবেন।
ভেজাল যে নেই এটাই তো সব থেকে বড় কথা।
ওই যে বললাম আমরা, যদি কেউ একাদশীতে খায় আপনি তাকেও খাওয়াতে পারবেন।
তো দুটোরই ফ্লেভার পুরো বোঝা যাচ্ছে খাওয়ার সময়, কোনো ভেজাল যে নেই এটাও একটা প্রমাণ তার। সত্যি খুব ভালো লেগেছে, আপনারা কিন্তু অবশ্যই একবার আসবেন।
কার্ড দেওয়া থাকছে দাদা ভাই, ভালো লাগলে অবশ্যই আসবেন।
একবার এখানকার প্যারা যদি খেয়ে যান তাহলে বারবার এখানেই আসতে হবে।
ধন্যবাদ দাদা, আবার আসবেন, কাস্টমারই সব দোকানে।
এই দেখুন এখানে কাস্টমার আছে, এনারাও আগে নিয়ে গেছিলেন, আবার পরে এসেছেন, এত ভালো লেগেছে দেখাচ্ছি। এই যে এনারা এসে বলছিলেন যে এখান থেকেই নিয়ে গেছি, আবার ভালো লেগেছে বলে এসেছি।
টেস্ট করে এবার ধরুন একটু
মানে এখানে এসে যদি কেউ টেস্ট করে নিতে চায় তারপর নিতে পারে তো?
টেস্ট করে যদি ভালো না লাগে নেবে না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
কারণ দেখুন দিদি, টেস্ট না করে যদি ভালোই না লাগে সে কিনবে কেন?
সে তো ঠিক আছে।
এবার যদি তার পছন্দ হয় সে অবশ্যই নেবে, আর যদি মনে হয় যে না ভালো লাগলো না, নেবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ দিদি মুখেই যদি না ধরে তাহলে ছেড়ে দেবেন।
খুব ভালো, ভালো তো লাগবেই, এখানে খারাপ লাগার তো কোনো জায়গা নেই, আমি তো নিজে খেয়ে দেখলাম।
এই যে এখানে এখন কি প্যাড়াটা পাকানো হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, বাহ, আমি তো খুব ভালো সময় এসেছি, পুরো প্রসেসটাও দেখতে পাচ্ছি নিজের চোখে। তো এই যে এখানে প্যাড়াগুলো একেবারে মানে শেপ দেওয়া হচ্ছে আর কি।
হ্যাঁ,
আর সত্যি পরিষ্কার পরিচ্ছন্নও আছে, যেখান দিয়ে জিনিস কিনবো সেই জায়গার দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখাটাও খুব দরকার। খুব ভালো লাগলো দাদা, তাহলে এবার আমিও বাড়িতে নিয়ে যাবো প্যাড়া, আর পরে অবশ্যই আবার আসবো।
অবশ্যই নিয়ে যাবেন দিদি, অবশ্যই আসবেন, প্যাড়া টেস্ট করুন, দেখুন ভালো লাগলে অবশ্যই নেবেন। আর দোকানের মূল্য তো সেই কাস্টমারকে দিয়ে, কাস্টমার ছাড়া দিদি দোকানের কোনো মূল্য নেই।
সে তো ঠিকই, লক্ষ্মী বলে কাস্টমার লক্ষ্মী, লক্ষ্মী, হ্যাঁ একটা কথাতেই তো আছে।
অবশ্যই অবশ্যই কাস্টমার লক্ষ্মী। হ্যাঁ
এখানেও দুটো ফ্লেভারের প্যাড়া আমি নিয়ে নিয়েছি। দাদা একটা কার্ড দিয়ে দেবেন আপনাদের,
আসলে
আমি আমার দর্শকদেরও দেখিয়ে দেবো, আর এটা আমার কাছে থাকলে আমারও কাজে লাগবে। তো এই যে এখানে আছে কন্ট্যাক্ট নাম্বার, যদি হ্যাঁ শোনা, যদি তারামা সরণির সামনে এসে কোনো অসুবিধা হয় নাম্বারে ফোন করে নেবেন। Thank you দাদা।
হ্যাঁ, দিদি ভালো লাগলে আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তো বন্ধুরা আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম পুরোটা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো। একবার এখানে এসে দেখবেন, টেস্ট করে দেখবেন, তাহলে যেমনটা বললাম বারবার আসতে ইচ্ছাই করবে। খুব ভালো, মানে পুরো পিওর প্যাড়া কিনতে গেলে এখানেই আসতে হবে। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।